আসসালামু আলাইকুম। কালেঙ্গা শিবির বাসীর জন্য মাননীয় এমপি ব্যারিস্টার সুমন ভাইয়ের সাতান্নতম ব্রিজ উপহার। আজকে এই ব্রিজের শুভ সূচনা হতে যাচ্ছে। আজকে আপনারা দেখতেছেন এখানে আমরা ব্রিজ ঢালাইয়ের কাজ শুরু করতেছি। এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থা চলতেছে এবং দীর্ঘদিনের অপেক্ষার ফল কালেঙ্গা শিবির বাসীর জন্য প্রায় চার পাঁচ বছর আগে ব্যারিস্টার সুমন ভাই একটা কাঠের ব্রিজ এখানে নির্মাণ করেছিলেন। এই ব্রিজটি নষ্ট হয়ে যাওয়ার ফলে আজকে একটা পাকা ব্রিজকরণের উদ্যোগ নিয়েছেন ব্যারিস্টার সুমন ভাই। এখানে দেখতেছেন তাৎক্ষণিক চলাচলের জন্য একটা কাঠের ব্রিজ ওনারা ব্যবস্থা করেছেন এবং আমরা বিশ্বাস করি যে প্রায় মাস দুয়েকের ভিতরে এই ব্রিজটি কাজ সম্পন্ন হবে। আমরা এখানে দেখতেছেন যে এই এলাকার অনেকে এখানে উপস্থিত এবং স্বেচ্ছাশ্রমে ওনারা কাজ করতেছেন। আমরা এখন স্থানীয় কিছু এই লোকদের কাছ থেকে আমরা জানবো যে ওনারা এই ব্রিজটি পেয়ে ওনারা কি ধরনের উপকৃত হয়েছেন। ভাই একটু বলবেন, আপনারা এই দীর্ঘদিনের অপেক্ষার পর ব্যারিস্টার সুমন ভাই এই ব্রিজটি আপনাদেরকে দিয়েছেন, আপনারা এই ব্রিজটি পেয়ে আপনাদের কি ধরনের উপলব্ধি হচ্ছে আপনি একটু বলবেন।
আচ্ছা, আমরা অনেক দিনেরই খুব দুর্ভোগে ছিলাম, আসলে ত্রিশ বছর ধরে। আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ে কিছুদিন আগে, পাঁচ বছর আগে প্রায় আমাদের একটা কাঠের ব্রিজ করে দিছি, এটাও নষ্ট হয়ে গেছে। ষোলোই ডিসেম্বরে উনিরা আমরা দাওয়াত করছি, দাওয়াত করার পরে উনি আসছে, আসার পরে এই ব্রিজটা দেখে উনি বলছেন যে আমি যদি এই নির্বাচনে পাশ করি এবং নাও পাশ করি, তোমাদের এটা আমি ইনশাল্লাহ করে দেব। তো উনার কথা উনি রাখছেন ঠিকই, উনার উদ্যোগে কাজ চলতেছে। মোটামুটি আমরা আজকে বেশ ঢালাই দিব। হ্যাঁ, এর আমরা খুব এটার উপরে আনন্দিত, খুব আমরা এটা কি করে আমরা প্রকাশ করবো।
আনন্দিত।
ধন্যবাদ উসমান ভাই। এই যে একজন বৃদ্ধ মানুষ আমরা দেখতেছি, উনিও এই ব্রিজে চলাচল করবেন এবং এর আগেও ওনারা সুমন ভাইয়ের কাঠের ব্রিজ ছিল, ওই ব্রিজে ওনারা চলাচল করছেন। চাচা একটু বলবেন যে আপনারা এই ব্রিজটি পেয়ে আপনাদের কি ধরনের সুবিধা হয়েছে?
না, এই জিনিসটা হয়ে গেলে আল্লাহ এটা কমপ্লিট হয়ে যেত, আমাদের সুবিধা হবে, আমাদের গাড়ি ঘোড়া যত আছে সব কিছু, আবার ছোট মোটো বাচ্চাগুলো স্কুলে আসা যাওয়ার খুব সুবিধা হবে।
ধন্যবাদ।
এজন্য আমরা এজন্য সুমন ব্যারিস্টার সুমনের জন্য।
এদিকে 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 একটু আসেন। আমরা আমরা আজকে এই ব্রিজ ঢালাইয়ের কাজ শেষ করব, কারণ এটা একটা গভীরতম জায়গা এবং অনেক জটিল একটা কাজ। প্রায় এখানে একশো ফুটের মতন ব্রিজটি লম্বা, তো খুবই একটি টেকসই ব্রিজ এখানে নির্মাণ করা হবে। তো আপনারা আমরা ব্রিজ ঢালাইয়ের পরে আপনাদেরকে আবারও আমাদের কাজের কতটুকু অগ্রগতি হয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা দেখেন এখানে অনেকেই উপস্থিত আছেন। এখানে যেহেতু বর্ষাকাল চলে আসছে, আমরা খুব দ্রুত কাজ করার চেষ্টা করতেছি, কারণ পানি আসলে কাজটি আমরা শেষ করা অনেক কঠিন হবে। আমরা পরবর্তীতে আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে বাকি কাজগুলা দেখানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।